সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম পরিমিতি নিয়ে। পরিমিতির সিক্সটিন পয়েন্ট টু এর আজকে আমরা গাণিতিক উদাহরণ পর্ব দুই। আমরা আজকে আরো কয়েকটা হচ্ছে চতুর্ভুজ রিলেটেড কয়েকটা সমস্যার সমাধান করব এবং হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন আমাদের আজকে পাবো আমরা। সো আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান শান্ত। চলো আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমত একটা প্রশ্ন দেওয়া হলো এখানে। প্রশ্নে কি বলা আছে একটু খেয়াল করি আমরা, যে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার, যেটা দৈর্ঘ্য বরাবর তোমরা দেখতে পাচ্ছ আশি মিটার, এবং এর প্রস্থ হচ্ছে গিয়ে সিক্সটি মিটার, যেটা এই বরাবর সিক্সটি মিটার দেওয়া হয়েছে। তো ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পারের বিস্তার চার মিটার হয়, দেখো প্রত্যেক পারের বিস্তার বলতে বোঝাচ্ছে, এই বিস্তার কথা দ্বারা দ্বারা বোঝাচ্ছে পাড়ের দৈর্ঘ্য আর কি, আহ প্রতিটা কতটুকু চওড়া আর কি। এটা এদিকে চার মিটার চওড়া, এদিকে চার মিটার চওড়া, এদিকেও চার মিটার চওড়া এবং এদিকেও চার মিটার চওড়া পার রয়েছে। তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র পুকুর পাড়ের ক্ষেত্রফল যতটুকু, এই পুকুর পাড়ের ক্ষেত্রফলটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো চলো শুরু করা যাক। আহ প্রথমত দেওয়া আছে জমির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার এবং প্রস্থ দেওয়া আছে হচ্ছে গিয়ে সিক্সটি মিটার। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা দেখবো এখন যে জমির দৈর্ঘ্য, জমির ক্ষেত্রফল কত আসে প্রকৃতপক্ষে। জমি জমির প্রকৃতপক্ষে ক্ষেত্রফল আসে হচ্ছে sixty into eighty, that is হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু আয়তাকার ক্ষেত্র, সেই জন্য আমরা বলতে পারি আটচল্লিশশো বর্গমিটার বা four four thousand eight hundred বর্গমিটার আমরা বলতে পারি জমিটার ক্ষেত্রফল। এবং এই ক্ষেত্রফলের ভিতরে পুকুরের ক্ষেত্রফলও আছে, প্লাস রাস্তার ক্ষেত্রফল নেই, পাড়ের ক্ষেত্রফলও আছে। সো এখন আমরা যদি বলি যে আমাদের যে দৈর্ঘ্যটা ছিল, আমি যদি একটু ইন্ডিকেট করে দেখাই এখানে, আমাদের দৈর্ঘ্যটা ছিল হচ্ছে এত লম্বা দৈর্ঘ্য। তো এখন এই আমি যদি বলতে চাই যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, তাহলে সেক্ষেত্রে এই পুরো দৈর্ঘ্যটা থেকে আমরা যদি পারটাকে বাদ দিই, ধরো এইটুকু পার চার মিটার বাদ দিলাম এবং এই পাশের পার চার মিটার বাদ দিলাম, তাহলে সেক্ষেত্রে পার বাদে আমাদের দৈর্ঘ্য কতটুকু আসে? পার বাদে আমাদের দৈর্ঘ্য হচ্ছে এতটুকু আসে, রাইট? সো এই এতটুকু দৈর্ঘ্যটা কত? এতটুকু দৈর্ঘ্যটা হচ্ছে এইটি মাইনাস এখানকার চার আর এখানকার চার, যেহেতু দুইবার চার বাদ দিচ্ছি, সো ফোর ইন্টু টু এ আমরা লিখে দিই এখানে। সো এই জন্য আমরা যখনই কোনো পার বাদে রাস্তা বাদে যখন বলি, তখন রাস্তার চওড়া মানে যতটুকু চওড়া ওইটাকে আমি দুই দিয়ে গুণ করে মেইনটা থেকে বাদ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের শর্টকাট রুলস। সেই জন্য আমরা বললাম যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত? Eighty minus four into two metre. So আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি এখান থেকে সেভেন্টি টু মিটার আমরা পেয়ে যাচ্ছি। সো অনুরূপভাবে পার বাদে পুকুরের একটা প্রস্থ থাকবে, রাইট? সো পার বাদে পুকুরের প্রস্থটা হচ্ছে sixty minus four into two, যেহেতু এই বরাবর সে কতটুকু চওড়া, এই বরাবর সে হচ্ছে চার মিটার চওড়া, এবং এই সরি এই বরাবর যেহেতু চার মিটার চওড়া, সো এই জন্য হচ্ছে আমরা কি করলাম, আমরা হচ্ছে গিয়ে sixty minus four into two metre করে দিলাম। সো আমরা এখান থেকে পাচ্ছি পার বাদে পুকুরের প্রস্থ ফিফটি টু মিটার। তাহলে এখন আমরা যদি বলি পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত, তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য ইন্টু পার বাদে পুকুরের প্রস্থ ইন্ডিকেট করবে আমাদের পার বাদে পুকুরের ক্ষেত্রফল কতটুকু। তো এই জন্য আমরা বাহাত্তর ইন্টু বাহান্ন লিখলাম। সো আমরা পার বাদে পুকুরের পুকুরের ক্ষেত্রফল পাচ্ছি seven three seven four four বর্গমিটার। তাহলে আমাদের পুরো পুকুরের ক্ষেত্রফলটা থেকে যদি হচ্ছে আমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে কিন্তু আমরা শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফলটা পাবো, রাইট? সো এই জন্য আমাদের পাড়ের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করবো? পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু পুরো জমির ক্ষেত্রফল থেকে আমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিলে আমরা শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফল পাচ্ছি থাউজেন্ড ফিফটি সিক্স বর্গমিটার। তাহলে এভাবে করে আমরা খুব সহজেই কিন্তু পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। সো এখন আমরা দুই নম্বর একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটা হচ্ছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তার মানে এই যে বর্গক্ষেত্রটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে যে আয়তক্ষেত্রটা দেখতে পাচ্ছ, দুটির যে পরিসীমা, এই পরিসীমা দ্বয় পরস্পর সমান। এবং বলা আছে যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল হচ্ছে সেভেন সিক্সটি বর্গমিটার। তো প্রতিটি ফর্টি সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে কতটি পাথর লাগবে? তো এইটুকু পোর্শনটা এক্সট্রা দিয়েছে। আগে আমাদের হচ্ছে আয়তক্ষেত্রটার যে ব্যাপারগুলো বলছে সেগুলো হচ্ছে আমরা একটু দেখে নিই। আমাদের দেওয়া আছে আয়তক্ষেত্রটার, এই যে আয়তক্ষেত্রটা নীল কালারের আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল হচ্ছে সেটা হচ্ছে সেভেন সিক্সটি এইট বর্গমিটার। তো আমরা মনে করি আমাদের যে আয়তক্ষেত্রটা রয়েছে সেই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য যদি হচ্ছে তোমার এক্স মিটার হয়, তাহলে সেক্ষেত্রে যেহেতু বলা আছে প্রস্থের তিন গুণ দৈর্ঘ্যটা, সো আমরা বলতে পারি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ যেহেতু, সো এখানে একটু ডিফারেন্ট হয়ে এসেছে। আসলে এখানে হচ্ছে দৈর্ঘ্য কথাটা চলে আসবে প্রস্থের জায়গায়, প্রস্থ কথাটা চলে যাবে হচ্ছে দৈর্ঘ্যের জায়গায়। অর্থাৎ আমরা ধরে নিব আয়তক্ষেত্রটার প্রস্থ, আয়তক্ষেত্রটার প্রস্থ আমরা ধরে নিব হচ্ছে এক্স মিটার, আয়তক্ষেত্রটার প্রস্থ আমরা ধরে নিব হচ্ছে কি এক্স মিটার, এবং আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য ধরে নিব হচ্ছে কি আমরা থ্রি এক্স, যেহেতু ধরে নেওয়ার কিছু নাই, যেহেতু বলা আছে প্রস্থের তিন গুণ, সো আমাদের দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি থ্রি এক্স বর্গমিটার, শুধুমাত্র মিটার। সো আমরা এটুকু দৈর্ঘ্যটা কত লিখবো, এটুকু দৈর্ঘ্যটা লিখবো হচ্ছে গিয়ে আমরা থ্রি এক্স মিটার। সো এখন আমরা যদি বলি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে সেক্ষেত্রে থ্রি এক্স ইন্টু এক্স হবে। সো আমরা এখানে three x into three x three x into x লিখলে আমরা বর্গক্ষেত্র আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল পাই হচ্ছে থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার, রাইট? সো আমরা থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার পেলাম। এখন যেহেতু আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সেভেন সিক্সটি এইট বর্গমিটার, আমি এই জিনিসগুলো একটু মুছে দিচ্ছি, যেহেতু আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সেভেন সিক্সটি এইট বর্গমিটার দেওয়া আছে, সো এই three x square equal to হয়ে যাবে হচ্ছে সেভেন সিক্সটি এইট বর্গমিটার। সেই জন্য আমরা প্রশ্ন মতে লিখলাম three x square equal to seven sixty eight বর্গমিটার। সো এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাচ্ছি। সো এক্স এর ভ্যালু কত পাচ্ছি? এক্স এর ভ্যালু পাচ্ছি হচ্ছে গিয়ে সিক্সটিন মিটার পাচ্ছি। অর্থাৎ আয়তক্ষেত্রটার প্রস্থ কত হবে? আয়তক্ষেত্রটার প্রস্থ হয়ে যাবে হচ্ছে গিয়ে আয়তক্ষেত্রটার প্রস্থ হয়ে যাবে হচ্ছে গিয়ে সিক্সটিন মিটার, এবং আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য যেহেতু তিন গুণ, সো আমরা তিন দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য। সো আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি আমরা ফর্টি এইট মিটার। তো যেহেতু আমাদের প্রথমে একটা কথা বলা ছিল, প্রথমে বলা ছিল যে আয়তক্ষেত্রটার যে পরিসীমা সেটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে আমরা আগে আয়তক্ষেত্রটার পরিসীমা বের করি। আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, যেহেতু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সো আমাদের এখানে প্লাস চিহ্ন হবে, সো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হলো। সো আমরা এখানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য ফর্টি এইট প্লাস সিক্সটিন হচ্ছে প্রস্থ লিখে দিলাম। সো আমরা এখান থেকে হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা পেয়ে যাবো হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট মিটার।
তো আয়তক্ষেত্রের পরিসীমা ওয়ান টোয়েন্টি এইট মিটার যেমন, ঠিক একইভাবে এই বর্গক্ষেত্রটার পরিসীমা কত হবে? বর্গক্ষেত্রটার পরিসীমা হবে হচ্ছে একশো আঠাশ বর্গ একশো আঠাশ মিটার। তো আমরা সবাই জানি বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু তোমার হচ্ছে ফোর এ হয়, বর্গক্ষেত্রের পরিসীমা কত হয়? যেহেতু এদিকে এ, এদিকে এ, এদিকে এ, এদিকেও এ, সো বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যায় হচ্ছে গিয়ে ফোর এ বর্গ, ফোর এ মিটার। সো এই জন্য আমরা বলতে পারি four A is equal to হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। সো আমরা যদি ওয়ান টোয়েন্টি কে ফোর দিয়ে ভাগ করি তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে যাই। সো বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে হবে গিয়ে থার্টি টু মিটার। সো আমি যদি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য পাই তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি পাবো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পাবো হচ্ছে বাহু square, that is thirty two এর স্কোয়ার। সো আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাচ্ছি এক হাজার চব্বিশ বর্গমিটার পেয়ে যাচ্ছি। সো এখন আমাদের একটা কথা বলেছিল, কথাটা ছিল হচ্ছে বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফর্টি সেন্টিমিটার। সো আমরা যদি হচ্ছে এটাকে মিটারে নেই তাহলে আমরা পাই হচ্ছে পয়েন্ট ফোর মিটার। তাহলে বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য যদি পয়েন্ট ফোর মিটার হয় তাহলে সেক্ষেত্রে একটি পাথরের ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে পয়েন্ট ওয়ান সিক্স বর্গমিটার। তাহলে আসলে আমাদের এখানে কি নির্ণয় করতে হবে? তুমি একটু খেয়াল করো যে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের এই যে ক্ষেত্রফলটা রয়েছে বড় ক্ষেত্রটা, এটাকে হচ্ছে এটাকে হচ্ছে আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা ছোট পাথর দিয়ে হচ্ছে ভরাট করব। সো এই ছোট পাথরের প্রত্যেকটার ক্ষেত্রফল আমাদের জানা আছে হচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে সেক্ষেত্রে তোমাকে বলছে কতগুলো এরকম ছোট ছোট পাথর লাগবে। সো আমি যদি একটা পাথরের ক্ষেত্রফল জানি আর পুরো বড় ক্ষেত্রের ক্ষেত্রফল জানি, তাহলে বড় ক্ষেত্রের ক্ষেত্রফলটাকে যদি একটা ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কতগুলো আমাদের হচ্ছে পাথর লাগবে সেটা আমরা পেয়ে যাব। সেই জন্য আমরা টোটাল টোটাল ক্ষেত্রফলটাকে আমরা একটি পাথরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলাম। সো আমরা পেয়ে যাচ্ছি ছয় হাজার চারশোটি পাথর আমাদের লাগবে পুরো বর্গক্ষেত্রটাকে পাথর দিয়ে বাধাই করতে। সো আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। সো এবার আমরা প্রশ্ন থ্রিতে চলে যাচ্ছি। প্রশ্ন থ্রিতে বলা হলো যে একটি সামান্তরিকের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের সমান, সামান্তরিকের ভূমি একশো পঁচিশ মিটার এবং উচ্চতা পাঁচ মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি আমাদের নীল কালার দ্বারা একটা বর্গক্ষেত্র দেখানো হয়েছে আর হলুদ কালার দিয়ে একটি সামান্তরিক দেখানো হয়েছে। তো এই যে সামান্তরিকটা রয়েছে, এই সামান্তরিকটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? এই সামান্তরিকটার দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ মিটার দেওয়া আছে। আর এই যে সামান্তরিকটা, এটা এটার হচ্ছে গিয়ে লম্ব উচ্চতা কত দেওয়া আছে? এটার উচ্চতা দেওয়া আছে হচ্ছে পাঁচ মিটার দেওয়া আছে। সো প্রথমত আমাদের যেটা দেওয়া আছে সেগুলোকে আমরা তুলে ফেললাম। সামান্তরিকের ভূমি এবং উচ্চতা দেওয়া আছে। সো এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ একটা ওয়ান আসবে, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ মিটার এবং উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। সো আমরা যদি বলি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে দুইটা সূত্র ছিল, একটা হচ্ছে যদি লম্ব ভূমি দেওয়া থাকে, লম্ব ভূমি দেওয়া থাকলে হচ্ছে লম্ব ইন্টু ভূমি হচ্ছে গিয়ে আমাদের, বা হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা হচ্ছে গিয়ে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল নির্দেশ করে। তাহলে এখানে আমাদের ভূমি এর মান হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ এবং উচ্চতা হচ্ছে গিয়ে ফাইভ। সো আলটিমেটলি আমরা বলতে পারি এখানে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে সিক্স টোয়েন্টি ফাইভ বর্গমিটার।
এবং বলা আছে যে বর্গক্ষেত্রটির সামান্তরিকটির ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তার মানে আমাদের এইটার যে ক্ষেত্রফল একই ক্ষেত্রফলটা আমাদের বর্গক্ষেত্রে, তার মানে আমরা বলতে পারি আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে হচ্ছে গিয়ে সিক্স টোয়েন্টি ফাইভ বর্গমিটার। তো আমরা আমাদের বের করতে বলছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বাট বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য জানার জন্য আমাদের কি লাগে? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, তাই না? তার আগে আমাদের এ লাগবে। এটা কি ছিল? এটা ছিল হচ্ছে বর্গক্ষেত্রের এই যে দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রের প্রস্থ একই জিনিস হচ্ছে এ বর্গ, এ এ মিটার করে। সো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, প্রস্থ হচ্ছে গিয়ে এ মিটার। সো আমরা আমরা যদি হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার লিখতে চাই, তাহলে সেক্ষেত্রে এ স্কোয়ার ইকুয়াল টু আমরা বলতে পারবো সিক্স টোয়েন্টি ফাইভ বর্গমিটার। সো আমরা এখান থেকে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য root over of six twenty five বর্গমিটার পাচ্ছি। সো টোয়েন্টি ফাইভ মিটার হচ্ছে গিয়ে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, যেটা হচ্ছে গিয়ে এখানে A equal to twenty five metre দিয়ে দেখানো হয়েছে। সো তোমরা সবাই জানো যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রে হচ্ছে গিয়ে কর্ণের দৈর্ঘ্য হয় হচ্ছে গিয়ে root two A metre. So এই জন্য রুট টু এ এর মান টোয়েন্টি ফাইভ। সো আমরা এখান থেকে বলতে পারি আমাদের যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সেটা হবে twenty five into one point four one four two metre, বা আমরা গুণ করলে পাই thirty five point three five metre প্রায়। সো আশা করি আমরা এই সুন্দর ম্যাথটাও বুঝতে পেরেছি। এখন আমরা একটা জটিল ম্যাথের দিকে যাচ্ছি। আমাদের জটিল ম্যাথে কি বললো সেটা আমরা একটু দেখি। এখানে কি বলা আছে যে আয়তাকার একটি মাঠের আয়তাকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার। সো আয়তাকার এই মাঠটার দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার, আমরা একটু ইন্ডিকেট করে দিচ্ছি, এটা এইটার দৈর্ঘ্যটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং আয়তাকার মাঠের প্রস্থ হচ্ছে গিয়ে একশো মিটার, এটাও আমরা ইন্ডিকেট করে দিচ্ছি। সো বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। তাহলে দেখো দৈর্ঘ্য বরাবর একটা চওড়া তিন মিটার রাস্তা আছে মাঝখান বরাবর, আর প্রস্থ বরাবর একটা রাস্তা আছে তিন মিটার চওড়া, এবং এটা হচ্ছে গিয়ে কি বরাবর, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রস্থ বরাবর। সো আমাদের মোটামুটিভাবে বাগানটার অবস্থা হচ্ছে এরকম। এখন বলেছি কি যে উপরে তথ্যাদি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে এই যে প্লাস আকৃতির যে রাস্তাটা রয়েছে এটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এবং রাস্তাটি পাকা করতে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তো আমরা প্রথমত ক নাম্বারটার উত্তর করার চেষ্টা করি, এগুলোকে হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনার মাধ্যমে আমরা দেখাবো। সেখানে বলা হলো যে আমাদের মনে করি চিত্রে এবিসিডি হচ্ছে এটা আয়তাকার ফুলের বাগানের দৈর্ঘ্য B C is equal to one fifty metre দেওয়া আছে এবং এবি is equal to আমাদের প্রস্থ একশো মিটার দেওয়া আছে। সো এবার বলা আছে যে এবিসিডি আয়তাকার ফুলের বাগানটির ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে এবং প্রস্থ বরাবর একটা রাস্তা আছে। এটা হচ্ছে গিয়ে আমাদের কয়ের উত্তর। এখন আমরা ক্ষয়ের উত্তরে চলে যাচ্ছি। ক্ষয়ের উত্তর বলা হলো আমাদের এই রাস্তাটার ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো রাস্তার ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা যদি বলি ক থেকে আমরা বলতে পারি আমাদের ফুলের বাগানের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ মিটার, যেটা হচ্ছে গিয়ে বিসি, এবং ফুলের বাগানের হচ্ছে গিয়ে আমাদের প্রস্থ ছিল হচ্ছে কত মিটার, একশো মিটার ছিল। সো আমরা বলতে পারি ফুলের বাগানের ক্ষেত্রফল কত হবে, ফুলের বাগানের ক্ষেত্রফল হবে একশো পঞ্চাশ ইন্টু একশো, যেহেতু আমি এখানে একটু ইন্ডিকেট করে দিচ্ছি, এটা ছিল হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং এটার প্রস্থ ছিল হচ্ছে গিয়ে একশো মিটার। সো আমরা বলতে পারি এই পুরোটার ক্ষেত্রফল হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ ইন্টু একশো বর্গমিটার। সো পনেরোশো বর্গমিটার বলতে পারি আমরা আমাদের আমাদের এই পুরো বাগানটার ক্ষেত্রফল হবে।
সো আসলে প্রকৃতপক্ষে ইনফ্যাক্ট এখানে আমরা আসলে একটু ভুল এসেছে টাইপিং মিস্টেকের জন্য। এখানে প্রকৃতপক্ষে হচ্ছে পনেরো মানে পনেরো হাজার বর্গমিটার হবে, একটা শূন্য কম এসেছে। সো আমরা এখন হচ্ছে আমরা যেটা করব, আমাদের হচ্ছে গিয়ে রাস্তা বাদে ফুলের বাগানের দৈর্ঘ্যটা হিসাব করার চেষ্টা করব। আমরা যদি একটু চিন্তা করি, আমাদের যে রাস্তাটা ছিল সেই রাস্তার যে রাস্তার যে দৈর্ঘ্যটা ছিল সেই দৈর্ঘ্যটা ছিল হচ্ছে একশো পঞ্চাশ মিটার। বাট এই একশো পঞ্চাশ মিটার থেকে আমাদের একটা রাস্তার যে দৈর্ঘ্য ছিল তিন মিটার, এই তিন মিটার কিন্তু বাদ হয়ে যাবে, তাই না? আমাদের রাস্তা হচ্ছে গিয়ে যেহেতু তিন মিটার, তার মানে আমাদের পুরো দৈর্ঘ্যটা থেকে তিন মিটার যদি বাদ দেই তাহলে রাস্তা বাদে ফুলের বাগানের দৈর্ঘ্য পাবো, রাইট? সো এই জন্য আমরা যেটা করলাম, আমরা হচ্ছে গিয়ে এই পুরো দৈর্ঘ্যটা থেকে রাস্তা বাদে ফুলের দৈর্ঘ্যটা বাদ দিলাম। অর্থাৎ রাস্তার দৈর্ঘ্য যেহেতু তিন মিটার, সো তিন রাস্তার চওড়া যেহেতু তিন মিটার চওড়া, সেই জন্য হচ্ছে আমরা একশো পঞ্চাশ মিটার থেকে তিন মিটার বাদ দিলাম। এখন তোমাদের মনে অনেকেই প্রশ্ন থাকতে পারে যে অন্যান্য ক্ষেত্রে আমরা তিনকে দুই দিয়ে গুণ করি, বাট এখানে নাই কেন? অন্যান্য ক্ষেত্রে কিন্তু দেখবা যে বাম দিক থেকেও হচ্ছে আমাদের তিন মিটার বাদ যায়, ডান দিক থেকেও আমাদের তিন মিটার বাদ যায়, বাট এখানে দেখো এখানে কিন্তু একটা দিক থেকে শুধুমাত্র তিন মিটার বাদ যাচ্ছে। সো এই জন্য শুধুমাত্র তিন মিটার বাদ দিচ্ছি। তাহলে আমরা বলতে পারি রাস্তা বাদে ফুলের বাগানের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান ফর্টি সেভেন মিটার, আর রাস্তা বাদে ফুলের বাগানের প্রস্থ অনুরূপভাবে যদি আমরা একশো মিটার থেকে এইটুকু চড়া অংশ বাদ দিই তিন মিটার, তাহলে আমরা পাই একশো মাইনাস তিন, অর্থাৎ নাইনটি সেভেন মিটার পাই। তাহলে এখন আমরা যদি হচ্ছে রাস্তা বাদে ফুলের বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে সেক্ষেত্রে রাস্তা বাদে দৈর্ঘ্য রাস্তা বাদে প্রস্থ গুণ করলে আমরা রাস্তা বাদে ফুলের বাগানের ক্ষেত্রফল চোদ্দ হাজার দুইশো উনষাট বর্গমিটার পেয়ে যাই। এখন টোটাল ক্ষেত্রফল থেকে টোটাল ক্ষেত্রফল থেকে যদি হচ্ছে আমরা রাস্তা বাদে ফুলের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে কিন্তু আমরা রাস্তাটার ক্ষেত্রফল পেয়ে যাবো, রাইট? সো আমরা রাস্তাটার ক্ষেত্রফল কত পাচ্ছি? পনেরো, এখানে আবারও একটু ভুল এসেছে, আমাদের রাস্তা বাদে এখানে হচ্ছে পনেরো হাজার হবে। সো পনেরো হাজার এখানে আমরা ইন্ডিকেট করে দিচ্ছি। পনেরো হাজার থেকে আমরা চোদ্দ হাজার দুশো উনষাট বাদ দিলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাই সাতশো একচল্লিশ বর্গমিটার পেয়ে যাই। সো আমাদের খ নাম্বারে বের করতে বলেছিল রাস্তা বাদে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছিল। সো আমরা রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করে ফেললাম সেভেন ফোর ওয়ান বর্গমিটার। সো আমাদের গ নাম্বারে বলেছে গ নাম্বারে বলেছে আমাদের যে রাস্তাটা রয়েছে সেখানে রাস্তাটাকে হচ্ছে ইট দিয়ে মোড়াতে হবে বা ইট দিয়ে হচ্ছে আমাদেরকে বাধাই করতে হবে। সো দেওয়া আছে আমাদের ইটের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, সো এটাকে হচ্ছে আমরা পয়েন্ট টু ফাইভ মিটারে নিয়ে গেলাম। ইটের প্রস্থ দেওয়া আছে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা প্রস্থ নিয়ে গেলে হচ্ছে আমরা পাই point one two five metre. So একটা ইটের ক্ষেত্রফল কত পাচ্ছি? একটা ইটের ক্ষেত্রফল পাচ্ছি point zero three one five বর্গমিটার। আর আমাদের আগে খ নাম্বার থেকে আমরা পাচ্ছিলাম আমাদের রাস্তার ক্ষেত্রফল হচ্ছে সাতশো একচল্লিশ বর্গমিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল থেকে আমরা যদি এই ছোট ক্ষেত্রফলটাকে যদি ভাগ দিই, দেখো আমরা যদি এটাকে একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো। আমরা মনে করলাম আমাদের ছোট ইটটা হচ্ছে এরকম, আমাদের ছোট ইটটা হচ্ছে এরকম, এরকম অসংখ্য ইট নিয়ে আমাদের হচ্ছে রাস্তাটাকে বাধাই করতে হবে, রাইট? সো এই একটা ইটের ক্ষেত্রফল হচ্ছে কত দেওয়া আছে? Point zero three one five আমরা বের করলাম। তো এরকম রাস্তার পুরোটার ক্ষেত্রফলকে মানে মুড়ানোর জন্য আমরা কি করব, এই পুরো ক্ষেত্রফলকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা কত সংখ্যক ইট লাগবে সেটা আমরা বের করতে পারবো। সো এই জন্য হচ্ছে আমরা এটাকে পাকা করতে আমরা এটাকে ভাগ করে দিলাম। সো আমরা পাচ্ছি তেইশ হাজার সাতশো বারোটি আমরা হচ্ছে গিয়ে আহ আমাদের ইটের প্রয়োজন হবে যদি হচ্ছে আমরা এরকম ছোট ইট দিয়ে আমরা এই পুরো রাস্তাটাকে বাধাই করতে চাই।
তো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। সো আমাদের ফাইনালি লিখবো রাস্তাটি পাকা করতে তেইশ হাজার সাতশো বারোটি ইটের প্রয়োজন হবে। সো এবার আমরা আমাদের পাঁচ নাম্বার ম্যাথ, এবং এটা আমাদের সর্বশেষ ম্যাথ আমাদের আজকের। সো বলা আছে যে বহুভুজে বহুভুজ চিত্রের তথ্য অনুসারে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমত একটা একটা চতুর্ভুজ দেওয়া আছে এবং চতুর্ভুজের মাঝখানে আরো একটি চতুর্ভুজ আছে। তো তো তোমাকে হচ্ছে বলা হলো যে এখানে আমাদের যে হচ্ছে এই যে চতুর্ভুজটা, এটার হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার দেওয়া আছে এবং এখানে ইন্ডিকেট করে দেওয়া আছে এই বাহুগুলো হচ্ছে পরস্পর সমান, এবং হচ্ছে এই বাহুর এই বাহু থেকে এটার কর্ণের মানে এই যে কোণাটার লম্ব দূরত্ব হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার দেওয়া আছে। সো এখন যেটা বলা আছে যে চিত্রে মাঝের ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার। আচ্ছা, তো এখন আমরা বলতে পারি বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে বাইশ স্কোয়ার, অর্থাৎ ফোর এইটটি ফোর বর্গ সেন্টিমিটার। তো তোমাকে যেটা করতে হবে, তোমাকে এই পুরোটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে হবে। সো আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে অপর চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ, দেখতে পাচ্ছি আমরা এখানেও একটা ত্রিভুজ, এখানেও একটা ত্রিভুজ, এখানেও একটা ত্রিভুজ, এখানেও একটা ত্রিভুজ। তো এটা সিমেট্রির জন্য বা প্রতিসমতার জন্য আমরা বলতে পারি এইটা যে ক্ষেত্রফল, প্রতিটা ক্ষেত্রফল সেম হবে। এবং দেখতে পাচ্ছি এটার উচ্চতা হচ্ছে বা টুয়েলভ সেন্টিমিটার এবং এটার যে ভূমি, এই ভূমিটা হচ্ছে গিয়ে টোয়েন্টি টু সেন্টিমিটার। তাহলে ভূমি হচ্ছে টোয়েন্টি টু সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা চারটি ত্রিভুজের ক্ষেত্রফল চার দিয়ে গুণ করে দিব, আর একটা ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সো আমরা এখান থেকে পাচ্ছি ফোর ফাইভ টোয়েন্টি এইট বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ভিতরের চতুর্ভুজটার ক্ষেত্রফল বা ভিতরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল পাচ্ছি ফোর এইটি ফোর বর্গ সেন্টিমিটার, আর চারদিকে চারটা চতুর্ভুজ ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছি ফাইভ টোয়েন্টি এইট বর্গ সেন্টিমিটার। সো চিত্রের সম্পূর্ণটি ক্ষেত্র সম্পূর্ণ মানে চতুর্ভুজ ক্ষেত্র ক্ষেত্রফল হবে হচ্ছে four eighty four plus five twenty eight বর্গ সেন্টিমিটার। সো ফাইনালি আমরা পাচ্ছি এক হাজার বারো বর্গ সেন্টিমিটার। খুবই সহজ ছিল। এরকম আশা করি যদি তোমাদেরকে কোনো অনেক বড় একটা জটিল টাইপের হচ্ছে অবজেক্ট দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ছোট ছোট অংশের যে ক্ষেত্রফল সেগুলোকে একসাথে যোগ করে বড় ক্ষেত্রফল আমরা আশা করি বের করতে পারবো, এবং এগুলো খুব মজার ম্যাথ। সো এগুলো একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করবো তোমরা। সো এবার আমরা তোমাদের উদ্দেশ্যে কয়েকটা ম্যাথ দিব, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। প্রথম যে ম্যাথটা দেওয়া হয়েছে, একটি আয়তক্ষেত্রের একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। দুই নম্বরে দেওয়া হয়েছে একটি বাগানের দৈর্ঘ্য ফর্টি মিটার এবং এর প্রস্থ হচ্ছে থার্টি মিটার। সো বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল ওয়ান বাই টু অংশ হলে পুকুরের প্রস্থ এবং দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে বলা আছে তিন নম্বরে একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। চার নম্বরে বলা আছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। এবং পাঁচ নম্বরে সর্বশেষে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে থার্টি সেন্টিমিটার এবং টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি টোয়েন্টি এইট সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। সো আশা করি আমরা এই পাঁচটা ম্যাথ করতে পারবো এবং এই পাঁচটা ম্যাথ তোমাদের হচ্ছে অনুশীলনী থেকে দেওয়া হয়েছে। সো এটা উত্তর আর এখানে প্রোভাইড করা হলো না, কারণ তোমাদের বই এই সকল উত্তর দেওয়া আছে। তো তোমরা এই পাঁচটা ম্যাথ প্র্যাকটিস করবে। আমি এখানে যে ম্যাথগুলো দিচ্ছি সবগুলোই তোমাদের কিন্তু পারার কথা, কারণ এর থেকে অনেক ভয়ানক ভয়ানক জটিল ম্যাথ আমরা কিন্তু করে এসেছি একটু আগেই। সো আশা করি তোমরা এগুলো পারবা। তো পরবর্তী দিন আমরা পরবর্তী লেকচারে আমরা বৃত্তের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সিক্সটিন পয়েন্ট থ্রি শুরু করবো। তো সেই ভিডিও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।